ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগরে চান্দুরা চম্পকনগর সড়কের বেহাল দশা, চরম দুর্ভোগে এলাকাবাসী।
Voice of Brahmanbaria twenty four, সংবাদে সারাক্ষণ।
ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর উপজেলার চান্দুরা থেকে চম্পকনগর পর্যন্ত সংযোগ সড়কটি দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় পড়ে আছে। রাস্তাটির ভয়াবহ অবস্থা এলাকাবাসীর দৈনন্দিন জীবনে চরম ভোগান্তি ডেকে এনেছে। এই সড়কটি এলাকাবাসীর একমাত্র প্রধান যোগাযোগ পথ হওয়ায় প্রতিদিন স্কুল কলেজগামী শিক্ষার্থী, কর্মজীবী মানুষ ও রোগী পরিবহনে পড়তে হচ্ছে চরম দুর্ভোগে। স্থানীয়দের অভিযোগ, বহুদিন ধরে সংস্কার না হওয়ায় সড়কের বিভিন্ন স্থানে বড় বড় গর্ত তৈরি হয়েছে। সামান্য বৃষ্টিতেই রাস্তাটি কাদায় পিচ্ছিল হয়ে পড়ে, ফলে অটোরিকশা, সিএনজি, মোটরসাইকেল সহ হালকা যানবাহন প্রায়ই বিকল হয়ে যায়। এতে প্রায়ই ঘটে ছোট বড় দুর্ঘটনা। স্থানীয় ব্যবসায়ীরা জানান, সড়কের বেহাল অবস্থার কারণে পণ্য পরিবহনের সময় ও খরচ উভয়ই বেড়ে গেছে। এতে স্থানীয় অর্থনীতি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। এলাকাবাসী জানান, স্থানীয় প্রশাসন ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে বারবার জানানো হলেও এখনও কোনো কার্যকর পদক্ষেপ নেওয়া হয়নি। তারা দ্রুত সড়কটির সংস্কার করে চলাচলের উপযোগী করার দাবি জানিয়েছেন। প্রতিদিন এই সড়ক দিয়ে চলাচলকারী সাধারণ মানুষ বলছেন, অবিলম্বে পদক্ষেপ না নিলে আগামী দিনে এই দুর্ভোগ আরও চরম আকার ধারণ করবে। আতিক হাসান, বিজয়নগর প্রতিনিধি।
Voice of Brahmanbaria twenty four, সংবাদে সারাক্ষণ।